Hello everyone, tiffin বক্সের সকল সদস্যকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের আগের ভিডিওতেই দেখিয়েছিলাম কিভাবে নরম তুলতুলে দুধ পুলি পিঠে বানিয়ে ফেলবেন চটজলদি। আর আজ দেখাবো খুব কম সময়ের মধ্যে কিভাবে আমরা বানাবো সরু চাকলি পিঠে। আর সাথে থাকবে কিছু ঘরোয়া টিপস তো অবশ্যই। তো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সরু চাকলি বানাতে প্রথমেই আমাদের লাগবে বিউলির ডাল। শুকনো বিউলির ডালকে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। তো ডাল কিন্তু ভিজে একেবারে রেডি। আর লাগবে চালের গুঁড়ি। এবার ডালকে বেটে নেওয়ার পালা। তো আমি এখানে ডাল ও চালের গুঁড়ি একসাথে মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। ডালটা কিন্তু আলাদা করে বেটে নিয়ে চালের গুঁড়োর সাথে মেশাতে পারেন। আমি একটু টাইম বাঁচাতে একসাথে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবারে ব্যাটারটা দেখে নেব। ব্যাটারটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়েছে। তো এই ঘন ব্যাটারটাকে পাতলা করার জন্য জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আর সাথে দেব হাফ চামচের সামান্য কম নুন আর হাফ চামচের সামান্য কম চিনি। যতক্ষণ না এরকম কনসিস্টেন্সিতে আসছে হালকা জল অ্যাড করে করে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। এবারে একটা ফ্রাইং প্যান বা তাওয়া নিয়ে গরম হলে তাতে তেল ব্রাশ করে নেব। এবারে বলি, ছোট থেকে কিন্তু দেখে এসেছি মাকে এই পিঠে করতে একটা বেগুনের বোটার অংশ কেটে নিয়ে তাতে করেই চাটুতে তেল ব্রাশ করতে, তাই আমিও সেটাই করি। তো এইভাবেই তেল বুলিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে দেব। আপনাদের কাছে এরকম গোল হাতা থাকলে তার পিছন দিক দিয়ে এইভাবে গোলভাবে পুরোটা ধোসার মতো ছড়িয়ে দেব। এই সময় কিন্তু হিটটা মিডিয়াম টু হাই রাখবেন, তাহলে দেখবেন এটা নিজেই উঠে আসবে। চারিদিকটা এইভাবে উঠে এলে দু পিঠ একবার উল্টে নিয়েই তুলে নেব। বেশিক্ষণ ভাজতে নেই এই পিঠে। তো এইভাবেই একে একে সব পিঠেগুলোকে গড়ে নেব। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গায়ে দেখবেন এইভাবে ফুটো ফুটো হয়ে উঠেছে, তার মানে আপনার চালের গুঁড়ো আর ডালের পরিমাপ এবং মেশানো কিন্তু পারফেক্ট হয়েছে। এখানে বলে রাখি, সবসময় চালের গুঁড়ির থেকে ডালের পরিমাণটা একটু কম নেবেন। ডালের পরিমাপ বেশি হলে কিন্তু এই ফুটো ফুটো ভাবটা আর আসবে না, আর চাটু থেকে তুলতেও প্রবলেম হবে। তো সরু চাকলি পিঠে তো আমাদের প্রায় রেডি। এবারে সার্ভ করার পালা। আগের দুধপুলির ভিডিওতেই বলেছিলাম কলকাতা থেকে নতুন গুড়ের অর্ডার দিয়েছি, পরের দিনই কিন্তু এসে গিয়েছে। আর আগের দিনের দুধপুলির রেসিপি এখনও না দেখে থাকলে Description লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। এই নতুন গুড়ের গন্ধতেই কিন্তু চারিদিকটা ভরিয়ে দেয়। আজকের মতো আমাদের ডিনার রেডি, গুড় দিয়ে সরু চাকলি পিঠে। এবারে একটু টেস্ট করে নেওয়া যাক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। আর পরবর্তী রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।